আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, জমি চাষ করার জন্য যে উপকরণগুলো লাগে, প্রধান উপকরণ দুইটা গরু। তারপরেই যে উপকরণ লাগে তার সাথে আমি আপনাদেরকে আজকে পরিচয় করায় দিচ্ছি। চলুন আমরা সেটা দেখি। প্রথম উপকরণ হলো জোয়াল। জোয়ালটা থাকে এরকম, ঠিক এই জায়গাটায় গরুর কাঁধের সাথে এখানে রশি দিয়ে সুন্দর করে আটকে দেওয়া হয়, ঠিক মাঝখানটায়ও লাঙ্গল আটকে দেওয়া হয়। এই জোয়াল কত গুরুত্বপূর্ণ সেটা আপনার পরে বলছি। তারপরে আমরা চলে যাই লাঙ্গলের দিকে। দেখুন, এটা একটা লাঙ্গল। দয়া করে যারা চেনেন তারা এটা নিয়ে বিরূপ মন্তব্য করবেন না। আমি অনুরোধ করব, যারা খুব কাছ থেকে লাঙ্গল দেখেনি আমি তাদের জন্য ভিডিওটি করছি। এটা একটি লাঙ্গল। এটা দেশের বিভিন্ন এলাকায় বিভিন্ন রকমের হয়ে থাকে। এখানে আমরা দেখতে পাচ্ছি কাঠের সাথে লোহার একটা বিরাট ফলা লাগিয়ে দেওয়া হয়েছে, যেটা দিয়ে খুব সুন্দরভাবে চাষ করা যায়। দেশের কোথাও কোথাও আছে এই ফলাটি অত্যন্ত চিকন এবং ছোট্ট গরু দিয়েও সেই লাঙ্গল দিয়ে চাষ করা যায়। কিন্তু এখানে যে লাঙ্গলটি দেখতেছি, যত বড় ফলা, এটা শক্তিশালী গরু ছাড়া সম্ভব নয়। তো এই লাঙ্গল হলো জমি চাষ করার মূল উপকরণ, কিন্তু গরু যেটাকে কাঁধে নেয় সেই জিনিসটার গুরুত্ব কত আমি সেটাই বোঝাতে চাচ্ছি। এটা সেই জোয়াল যা দিয়ে গরুর কাঁধে তুলে দিয়ে গরুকে বাধ্য করা হয় জমি চাষ করাতে। অর্থাৎ গরুকে কোন দিকে নিবে চাষি, সেটার মূল যে উপকরণ এটা হলো এই জোয়াল। এটা আমি উদাহরণ দিতে পারি মানুষের ক্ষেত্রেও, যে গ্রামাঞ্চলে বলে যে এইবার সংসারের জোয়াল কাঁধে পড়েছে। কেন বলা হয়? জোয়াল যখন কাঁধে পড়ে তখন আর কোনো দিকে নড়ার সুযোগ থাকে না গরুর। চাষি তাকে যে কোনো দিকে নিতে পারে। এই জোয়াল কাঁধে যখন পড়ে যায় তখন তাকে জমি চাষ করতেই হবে। মানুষের ক্ষেত্রেও তাই, যখন কারো সংসারের দায়িত্ব এসে পড়ে, যেমন ধরুন হঠাৎ করে পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি মারা গেলেন, তখন সংসারের বড় যে ছেলে, সে বয়সে নবীন হতে পারে, বয়সে একেবারে শিশু হতে পারে, তার কাঁধে যে সংসারের দায়িত্বটা এসে পড়ে, তখনই গ্রামের মানুষ বলে সংসারের জোয়ালরই কাঁধে পড়ে গেল। কিংবা কোনো বেয়ারা ছেলে যখন সংসারে বাবা মারা যাওয়ার পরে দায়িত্ব তাকে নিতে হয়, তখন মানুষ একটু তাকে শাসনের উদ্দেশ্যে বলে থাকে যে এইবার সোজা হবে, সংসারের জোয়াল কাঁধে পড়েছে।
এখন সোজা হতে বাধ্য। তো আসলেই জোয়ালটা আমি যদি ওই অর্থে ব্যবহার করি তাহলেও এটা গুরুত্বপূর্ণ বিষয়। আর বাস্তবিক অর্থে জমি চাষ করাতে বাধ্য করার জন্য এই জড়বস্তুটি কৃষককে অনেক সুবিধা দিয়ে থাকে। সারা জীবন মানুষ জমি চাষ করে গরুর কাঁধে জোয়াল চাপিয়ে, সেই জোয়াল এই জোয়াল, এই জোয়াল সেই জোয়াল। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।